মাজলিসের গুরুত্ব অনেক বেশি। যদি আপনারা বুঝতেন যে এই দাওয়াতি মাজলিসের দাম, মূল্য, মর্যাদা আল্লাহর কাছে কত বেশি, তাহলে আপনারা নারী পুরুষ সকলেই অংশগ্রহণ করতেন। আল্লাহ আপনাদের নিয়ে এসেছেন, কিন্তু আপনারা জানেন না এখানে আসার মর্যাদাটা কেমন। আল্লাহ আপনাদের প্রতি এত খুশি, এত আনন্দিত, সেটা আপনারা কল্পনাও করেননি। বাদাম খাচ্ছেন কারা? ছি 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 ছি, এখন কিছু খাওয়া যাবে না, বন্ধ করেন। কথাগুলো মনে রাখার চেষ্টা করবেন। জালসার মাঠটা খুব খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, ভালো ছিল কখন, তাই না? আমার দিকে তাকায় থাকেন, বোঝার চেষ্টা করেন। কেন যে আপনারা বুঝেন না? আমরা আলোচনা করতেই থাকি, হাদিস পড়াই, পড়ি, আলোচনা করি, লিখি, তাই মনে থাকে না, ভুলে যাই। আমাদের কাজই পড়া, পড়ানো, এগুলোই কাজ, বলা, বক্তব্য দেওয়া, তাই মনে থাকে না। আর আপনারা বছরে একবার শুনে মনে থাকবে, তাও বাদাম টিপছেন। সি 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 সি, এই আদবটাই বুঝেন না আপনারা। আল্লাহ রাসূল বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, কিছু মানুষ যখন আল্লাহকে জানার জন্য, দিন শিখার জন্য এক জায়গায় বসে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ তখন তাদেরকে আসমান থেকে ডাক দেন, আসমান থেকে বলেন, তাকে ডেকে বলেন, কুমু মাগফুর আল্লাকুম, বান্দারা, তোমরা মাজলিসে এসেছিলে, শেষ হয়ে গেছে, এখন তোমরা চলে যাও। ওই যে ওখানে যারা কথা বলছে এরা কথা শুনেও না, রাস্তায় তাদের কথা যে আমরা শুনতে পাচ্ছি ওই বোধ বুদ্ধি তাদের আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেন, কৌমু মাগফুর আল্লাকুম, তোমরা এখন উঠে চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। বলেন তো, ক্ষমা করতে পারেন কে? আর কেউ পারেন? আরশের মালিক তিনি, তিনি আরশ থেকে বলছেন তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়া হয়েছে, এখন তোমাদের পাপ নেই। তাহলে এটা পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস, তাবরানি আওসাতে এসেছে। সহিহ মুসলিমে দুই হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিসে এসেছে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাকেন আগে, ডেকে বলেন ইশহাদু, তোমরা সাক্ষী থাকো, আন্নি কদ গফারতু লাহুম। আর একটা ইবারত আসছে, উশহিদুকুম, আমি তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছি, আন্নি কদ গফারতু লাহুম, উপস্থিত মাজলিসের লোকগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। দুইটা হলো, আল্লাহ বলেন তাদেরকে আমি ক্ষমা করে দিলাম, তাদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। তিন নম্বরটা হলো ওয়া আতাইতুহুম মা সালু, তারা এখানে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে নগদ দিয়ে দিলাম, বাকি না, একবারে নগদ। ওয়া আতাইতুহুম মা সালু, যা চেয়েছে আমি দিয়ে দিলাম। এখানে এসে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। কি চেয়েছেন? কিছুই চাননি।
আমি একটা দোয়া করেছি, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন। এটা বলেছি শুরুতে। আপনি কি বলেছেন? না না, আপনার কিছু চেয়েছেন কিনা? চাননি। দরকার ছিল, আল্লাহ আমি জানি তুমি মাজলিসে এসে দোয়া করলে তুমি কবুল করো, আমি শুনেছি এটা তুমি নিজেই ওয়াদা করেছ, দোয়া কবুল করো, আল্লাহ তুমি আমার পাপগুলো মাফ করে দাও। বলেননি আপনি। আল্লাহ আমার স্ত্রী অসুস্থ, তুমি বলেছ মাজলিসে এসে আমার কাছে চাইলে যা চাইবে আমি তাই দান করব। তো আমার স্ত্রী খুব অসুস্থ, আল্লাহ তুমি আমার স্ত্রীকে সুস্থ করে দাও। বলেছেন? বলেননি। আপনার মা অসুস্থ, ছেলে অসুস্থ, নিজে অসুস্থ, বলেননি। আপনার মেয়েটার বিয়ে হয় না, বলেছেন আল্লাহকে? আপনার বাচ্চা হয় না, দশ বছর হয়ে যাচ্ছে বাচ্চা হয় না। এই মাজলিসে এসে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি আমার একটা বাচ্চার ব্যবস্থা করে দাও। শুধু মেয়ে সন্তানই হয়, ছেলে হয় না, তা আল্লাহ একটা ছেলে সন্তান দাও। আমার কথাগুলো কি বুঝছেন? আপনাকে জায়গা নির্ধারণ করতে হবে যে কোন জায়গায় গেলে আল্লাহ আমার দোয়া কবুল করবেন। বুঝাতে পারলাম? চার নম্বরটা আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থাকো, ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, তারা যে পরিশ্রমটা করেছে এখানে আসার জন্য, সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে, তোমরা সাক্ষী থাকো। ফেরেশতাদেরকে বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি এদেরকে পূর্ণ অর্থাৎ আমল নামা ভর্তি নেকি দান করলাম। যখন আল্লাহ এই কথাগুলো বলেন ফেরেশতাদের লক্ষ্য করে, ফেরেশতারা বলে, ইয়া রব্বি ফিহিম ফুলানুন আব্দুন খাত্তা, আল্লাহ এদের মধ্যে ওই যে ওই লোকটা, ওই লোকটা বড় পাপী মানুষ, ইন্নামা মাররা ফাজালাসা মাহুম, ওই এই দিক দিয়ে যাচ্ছিল, লোকগুলো এখানে বসা দেখে ও এর মধ্যে বসে গেছে। ও কিছু শিখতেও আসেনি, জানতেও আসেনি, এমনি এসেছে।
এই কথা বলা মাত্রই আল্লাহ বলেন, ফেরেশতাদের অভিযোগ শুনে এর মধ্যে একজন লোক আসছে বড় পাপী, বলছি এমনি এসেছে, কিছু শিখতে আসেনি। এই কথা শোনা মাত্রই আল্লাহ বলেন ওয়ালাহু গাফারতু, আমি ওকেও মাফ করে দিলাম। এমনি এসেছে বড় পাপী, আল্লাহ বলেছেন আমি ওকেও মাফ করে দেব, ওয়ালাহু গাফারতু, আমি ওকেও মাফ করে দিলাম। পাঁচ নম্বরটা ছয় নম্বর, তাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে আল্লাহ ফেরেশতাদেরকে বলেন হোমুল জুলাসা, হোমুল জুলাসা, এই ফেরেশতারা তোমরা জানো তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, তারা আমার দিন শিখতে এসেছে, আমাকে জানতে এসেছে। এমন কিছু মানুষ এখানে বসে আছে, এরা এত ভালো, এরা আমার কাছে এত প্রিয়। হুমুল জুলাসা লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এদের মধ্যে যেই এসে বসবে সেই আমার ক্ষমা, দয়া, রহমত, বরকত থেকে বঞ্চিত হবে না। এই জন্য আপনাদের বলি, আসছেন যখন এখানে জায়গা না থাকলেও একটা ফাঁক ফোকর দেখে বসে যাবেন, যেন আল্লাহ আমাকে মাফ করে দেন। বুঝলেন কি কথাটা? বুঝেননি? এটা কি সহজে মাথায় ঢুকবে? অভিযোগটা কি ছিল? যে আল্লাহ ওই লোকটা বড় পাপী, রাস্তা দিয়ে যাচ্ছিল, লোকগুলো দেখে ফাজালাসা মাআহুম, এদের সাথে বসে গেছে, একে মাফ করেন না, একে মাফ করেন না। তখন আল্লাহ বলছেন ওয়ালাহু গাফারতু, আরে ওকেও মাফ করে দিলাম আমি। তারপরে বলছেন যে এমন কিছু মানুষ বসে আছে, এদের মধ্যে যেই বসবে লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এদের মধ্যে যেই বসবে সেই আমার ক্ষমা পাবে, সেই আমার রহমত পাবে, সেই আমার দয়া পাবে, সেই আমার বরকত পাবে। এবার কি বুঝতে পেরেছেন? তো বুঝেন না আপনারা। এইভাবে বলার পরেও যদি না বুঝেন, আমার আর বুদ্ধি নাই যে কিভাবে বললে আপনারা বুঝবেন। আজকে কি প্রমাণ হলো? মাজলিসে আসলে জায়গা না থাকলেও চেষ্টা করবেন কোন রকম কি করার, বসার। মনে থাকবে? এই সুন্নাতটা এখন উঠে গেছে, তাই না? এতে সুন্নাতটা চালু করেন।
এই সুন্নাতটা আবার সমাজে নিয়ে আসেন, তাহলে কি ফজিলত পাবেন? আল্লাহ রাসূল বলছেন, দশ হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে, কি ভুলে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, মনে আসছে, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন। সাহাবীরা শোনো, তোমাদের পরপরই একটা ধৈর্যের যুগ আসবে, এমন একটা সময় আসবে, লিল মুতামাসসিকি ফি, এমন একটা সময় আসবে জামানা সাবরিন, ধৈর্যের যুগ। আমার সুন্নাত মেনে কেউ টিকে থাকতে পারবে না, খুব কষ্ট পাবে, খুব অপমানিত হবে, খুব লাঞ্ছিত হবে, সুন্নাতের উপরে টিকে থাকা খুব মুশকিল হবে। লিল মুতামাসসিকি ফি, ওই যুগে যে ব্যক্তি সুন্নাতকে, আমার আদর্শকে শক্ত করে ধরে থাকবে, ফালাহু আজরু খামসিনা শাহীদা, তার জন্য কিয়ামতের মাঠে পঞ্চাশ জন শহীদের মর্যাদা দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু সব জ্ঞানী মানুষ ছিলেন তো, এই হাদিস শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমিন্না মিনহুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কি বললেন, এই পঞ্চাশ জন শহীদ কি তাদের যুগের না আমাদের যুগের? যে মর্যাদার কথা বললেন পঞ্চাশ জন শহীদের, এই পঞ্চাশ জন শহীদ কি আমাদের যুগের শহীদ না তাদের যুগের শহীদ? আল্লাহ রাসূল বলছেন, লা বাল মিনকুম, আরে ওমর না না, তোমাদের যুগে বদর উহুদ খন্দকে শহীদ হওয়া পঞ্চাশ জন শহীদের মতো মর্যাদা ওই ব্যক্তিকে দেওয়া হবে। ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি বলছেন যে কারণ হলো বিশ্বাসের উপরে আমার আদর্শকে ধরে আছে, এই জন্য আল্লাহ তাদেরকে পঞ্চাশ জন শহীদের মর্যাদা দান করবেন। এবার কি বুঝেছেন? এত সহজ করে বলছি, তাও যদি না বুঝেন তাহলে আমাদের কিছু করার নাই।